নমস্কার বন্ধুরা, Amish fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি সবাই ভালো আছেন। বাড়িতে থাকা একটা সাধারণ উপকরণ বা ফল দিয়েই এই রেসিপিটা হয়ে যায়। অনেক সময় এই ফলটা বাড়িতে পড়ে থাকে, খাওয়া হয় না, আর অনেকে এই ফলের গন্ধও পছন্দ করে না। ঠিকই ধরেছেন, কাঁঠাল। কাঁঠাল দিয়ে যে এত সুস্বাদু একটা রেসিপি হয় সেটা না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। সেই জন্য রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। এখানে একটা আমি খুব ভালো পাকা কাঁঠাল নিয়ে নিয়েছি, এটা আমার গাছের কাঁঠাল। কাঁঠালটা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার এর ওপরের খোসা বাদ দিয়ে দিয়েছি। এবার ওই কাঁঠালগুলোর আমি দানাগুলো পরিষ্কার করে নিয়ে নেব। প্রত্যেকটা কাঁঠালেরই দানাগুলো বাদ দিয়ে আর ভেতরের ভুতিটা বাদ দিয়ে আমি মিক্সার গ্রাইন্ডার বাটিতে বেটে নেব। আর একটু নারকোল বেটে নেব। নারকোলটা একটু দানা দানা করে বাটবো। কাঁঠালটা প্রথমে আমি এইভাবে ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে ভেতরের দানাটা বাদ দিয়ে দিচ্ছি আর ভুতিটা বাদ দিয়ে দিচ্ছি। আমি পরে একটা কাঁঠালের এই দানার রেসিপিও দেখিয়ে দেবো। কাঁঠালের দানার আগেও একটা রেসিপি দিয়েছি, কিন্তু এই দানা দিয়ে যে এত ভালো রেসিপি হয় সেটাও আপনাদের দেখিয়ে দেবো। আপনারা এই কাঁঠালের দানা দিয়ে কী কী রেসিপি জানেন অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন, কিংবা আজকে যে কাঁঠাল দিয়ে রেসিপিটা বানাচ্ছি সেটাও কে বানিয়েছেন আগে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। সমস্ত কাঁঠালটাই এইভাবে আমি দানা বাদ দিয়ে পরিষ্কার করে বাটিতে নিয়ে নেব। তারপরে এটা খুব ভালো করে মিহি করে বেটে নেব। এর জন্য একটুও জল দেব না, এটা এমনি যে রস আছে কাঁঠালের সেই রসেই বাটা হয়ে যাবে। একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি, এক কাপ নিয়েছি ময়দা, এক কাপ নিয়েছি সুজি। আমি এখানে এক কাপের একটু বেশি নিয়েছি সুজি, আর এক কাপ নিয়েছি চিনি। কাঁঠালটা যেহেতু মিষ্টি আছে ওই জন্য চিনিটা এক কাপে নিয়েছি, খুব বেশি নিইনি। সামান্য একটু লবণ আর একটু বেকিং পাউডার দিয়ে দিয়েছি, আর তিন থেকে চার চামচের মতন নিয়েছি একটু দানা দানা করে বেটে রেখেছিলাম সেই নারকোলটা। নারকোলটা অবশ্যই দেবেন, নারকোলটা দেওয়ার জন্য খুব ভালো টেস্ট হয়। আপনারা নারকোলটা এমনি গ্রেট করেও দিতে পারেন বা বেটেও বা কুড়িয়েও দিতে পারেন। খুব ভালো করে এটা মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে নিয়ে যদি দেখি জলের প্রয়োজন হচ্ছে আরও একটু বাটা পেস্ট আছে এতে দিয়ে দেবো, কিন্তু কোনো প্রকার জল এতে ব্যবহার করব না। আপনারাও এর মধ্যে কোনো জল বা দুধ কোনো কিছুরই ব্যবহার করবেন না। বেশি জল হয়ে গেলে এই বড়াগুলো একদমই ভালো ভাজা হবে না, গা থেকে খুলে খুলে যাবে, খেতে ভালো লাগবে না। একটু টাইট হয়ে গেছে সেজন্য আরও একটু ওই বেটে রাখা কাঁঠালের পাল্প নিয়ে নেব।
যেহেতু সুজি একটু ঘন হয়ে যায়, বেড়ে যায়, সেই জন্য আরও একটু পাল্প আমি দিয়ে দিলাম। আপনারা পরিমাণটা বুঝে নেবেন। যদি মিষ্টি কম হয় কাঁঠালে তাহলে চিনি একটু আরও একটু বাড়িয়ে দেবেন। এই কাঁঠালটা মিষ্টি ছিল বলে আমি চিনি একটু কমই দিয়েছি। খুব ভালো করে মিক্স করে এইভাবে সমস্ত জায়গায় যেন সমানভাবে কাঁঠাল আর ময়দা সুজি ভালোভাবে মিশে যায় সেইভাবে ভালো করে ফেটিয়ে নেব। আপনারা ইচ্ছে হলে হাত দিয়েও ফেটে নিতে পারেন। এইভাবে একটা বড় বাটিতে অবশ্যই ফেটাবেন, ছোট জায়গা হলে যেহেতু এতে বেকিং পাউডার দেওয়া হয়েছে একটু ফুলে যাবে। এইভাবে মিনিট পাঁচেক খুব ভালো করে ফুলিয়ে নিতে হবে যাতে ওই বড়াগুলোর ভেতরে খুব ভালো রস ঢোকে আর বড়াগুলো খুব ভালো ফ্লপি হয়, ফুলকো ফুলকো হয়। এই মালপোয়াগুলো আপনারা, আমি যেগুলো ভাজছি মালপোয়া বা রসবড়াগুলো আপনারা শুধু শুকনো ভাজা খেতে পারেন, কিন্তু আমি এটা আজকে মালপোয়াটা দুধে ভালো করে ফুটিয়ে রেসিপিটা বানিয়েছি, যেটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। অনেকে শক্ত খেতে পারে না, দাঁতে লাগে, সেক্ষেত্রে যদি এইভাবে দুধে যদি ফুটিয়ে নিয়ে ঘন করে রস দিয়ে দুধে বা চিনির রসে যদি ফুটিয়ে নেন দেখবেন খুবই টেস্টি লাগছে। আমি এটা এক ঠাকুমার কাছে শিখেছিলাম, আপনারা অবশ্যই রেসিপিটা এইভাবে বানাবেন আর যদি ভালো লাগে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। খুব ভালো করে এটা ফেটিয়ে নিয়েছি। এইভাবে অনেকক্ষণ ধরে ফেটিয়ে নেবেন, যখন দেখবেন ফেটিয়ে ফেটিয়ে সাদা হয়ে যাচ্ছে সেই অবধি ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটাবেন এইটা ততই ভালোই ফ্লপি হবে আর নরম নরম হবে। এবার কড়াতে আমি সাদা তেল গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে এইভাবে গোল গোল করে একটা চামচের সাহায্যে একটা করে বড়া ছেড়ে দিচ্ছি। আপনারা উচ্ছলে একটু বেশি করেও দিয়ে দিতে পারেন, আমি একবারে একটা দুটো করেই করছি। আর এক পিঠ একটু হয়ে যাওয়ার পরে তারপর এটা উল্টে দেবেন। এগুলো যদি ছোট ছোট করে ভাজেন সেক্ষেত্রে একটু বড়া ভাজা হতে পারবেন, আর বড় বড় করলে এইভাবে রসবড়া করে নেবেন। রসবড়া বা এই মালপোয়াগুলো আপনারা দু তিন দিন রেখেও খেতে পারবেন যদি ফ্রিজে রেখে দেন, আর খেতে খুব সুস্বাদু হয়। যেহেতু এতে নারকোল পড়েছে, কোনো প্রকার কাঁঠালের গন্ধ থাকবে না, কিন্তু টেস্টটা খুব ভালো হবে। অনেক বাচ্চারা ফল খেতে চায় না, তাই তাদের যদি এইভাবে বানিয়ে দেন তারাও দেখবেন খেয়ে নিচ্ছে। কাঁঠালে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, ফাইবার আছে, অবশ্যই এইভাবে করে খাবেন। আমি একটা একটা করে ভাজছি, আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়েছি, খুব বেশি জোরে রাখিনি। জোরে রাখলে এগুলো গাটা বেশি পুড়ে কালো হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, খেতেও ভালো লাগবে না। সমস্ত বড়াই এইভাবে আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। এগুলো দেখলেই কাউকে যদি দেন, দেখলেই তার খেতে ইচ্ছা করবে। সন্ধ্যেবেলা টিফিনেও করে খেতে পারেন। ঘরে ভালো লাগছে না কি বানাবো, তখন যদি আপনাদের হাতের কাছে এই সব ঘরে থাকা উপকরণগুলো থাকে, অবশ্যই বানিয়ে একবার হলেও করে খাবেন। আর এগুলো এতই ফুলকো ফুলকো হয়, ভেতরটা খুব ভালো ফ্লপি হয়। যেহেতু অনেকক্ষণ ধরে ফেটানো হয়েছে। আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করেছি, আপনার ইচ্ছে হলে খাবার সোডা বা সামান্য একটু ইনোও দিতে পারেন। বড়াগুলো খুব ভালো করে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি তিন চারবারে ভেজে নিয়েছি। কিছুটা বড়া একটু ছোট ছোট করে ভেজেছি, সেগুলো শুধু ভাজা খাওয়া হবে। আর যেগুলো একটু বড় বড় হয়েছে সেগুলো দিয়ে আমি রস বড়া করব বা মালপোয়া করব। এখানে সমস্ত বড়া ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। বেশ কিছুটা ভাজা খাওয়ার জন্য আলাদা রেখে দিয়েছি, আর কিছুটা রস বড়ার জন্য করে রেখে দিয়েছি। অবশ্যই আপনারা বানাবেন, আর এত সুস্বাদু হয় যে একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। ঘরে আর দেখবেন কোনো দিনই কাঁঠাল থাকলে আর এমনিই খেতে ইচ্ছা করবে না, মনে হবে এইভাবে রসবড়া বা মালপোয়া বানিয়েই খাই। সমস্ত বড়াই খুব ভালো নরম হয়েছে, ফ্লপি হয়েছে। আমার বাড়িতে এই বড়াগুলো থাকলে রসবড়া করতে আর কেউ দেয় না, তার আগেই সব ভাজা খেয়ে নেয়। আমি কিছুটা আলাদা করে এখন থেকেই সরিয়ে রাখছি, যাতে এগুলো রসবড়া করতে পারি। দেখুন কত সুন্দর হয়েছে, ওপরটা মুচমুচে আর ভেতরটা নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। অবশ্যই এইভাবে বানাবেন। প্রত্যেকটা বড়াই এইভাবে সুন্দর ভেজে তুলে রেখে দিয়েছি আলাদা করে। কিছুটা আমি রসবড়ার জন্য ব্যবহার করব, সেজন্য আলাদা করে রেখে দিয়েছি। আরও একটা বড়া আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর নারকোলটা দেওয়া হয়েছে বলে টেস্টটা অতুলনীয় হয়েছে। এবার একটা বাটিতে আমি এক কাপের মতন চিনি নিয়ে নিলাম, আর এক কাপের সামান্য একটু বেশি জল দিয়েছি। তাতে একটা এলাচ দিয়ে দশ টাকার দুটো যে দুধের প্যাকেটগুলো হয় সেই দু দু প্যাকেট দুধ দিয়ে দিয়েছি। দিয়ে দুধ দুধটা একটু জাস্ট ফুটে যাবে, তারপরেই এর মধ্যে আমি বড়াগুলো দিয়ে দেব। খুব ভালো করে চিনিটাও মিশে গেছে আর দুধটাও একটু ফুটে এসছে, একটু ঘন ঘন হয়ে গেছে। এই সময় আমি বড়াগুলো দিয়ে দেব। এটা খুব বেশি ঘন করতে লাগবে না, যেহেতু গুঁড়ো দুধ দেওয়া হয়েছে, যার জন্য এমনিই ঘন ঘন হয়ে গেছে। তারপরে আবার ফুটবে, ফুটে আরও একটু ঘন হয়ে যাবে। বড়াগুলো বেশি ঘন দুধে দিলে আবার বেশি রস টানতে পারবে না, ওই জন্য চিনিটাও খুব বেশি দিইনি, যেহেতু বড়ার মধ্যে চিনি দেওয়া আছে। বড়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে এটা পাঁচ সাত মিনিট মতন একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে ঠান্ডা করে তারপর এটা পরিবেশন করবেন। আমার হাতে সময় নেই বলে আমি একটু গরম গরমই এটা পরিবেশন করেছি। যত বেশি এটা দুধে ভিজবে, ঘন হবে, ততই টেস্টটা ভালো লাগবে। দুধটা পুরো টেনে নিলে ভেতরে রসটাও ঢুকে যাবে আর দুধও ঢুকে এগুলো ডবল হয়ে বেড়ে যাবে। আর এই বড়াগুলো আপনারা তিন চার দিন ফ্রিজে যদি রেখে দেন, ফ্রিজে রেখেও খেতে পারবেন। বাড়িতে হঠাৎ করে কেউ অতিথি এসে গেলেও করে খাওয়াতে পারবেন। এতে দু তিন চামচ মতন আমি নারকেল বাটা দিয়ে দিলাম। নারকেল বাটাটা অবশ্যই দেবেন, তাহলে এই বড়া পিঠেগুলোর টেস্টটা আরও বেড়ে যায়। হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেব। একটু ঠান্ডা হলে এটা পরিবেশন করব। বড়াগুলো সমস্তই খুব ভালো রস ঢুকেছে, তবে আরও একটু রেখে দিলে রসটা আরও বেশি ঢুকবে। আমি এখানে দেখানোর জন্য একটু তাড়াতাড়ি করেছি, আরও একটু রস ঢুকে গেলে তারপরেই এগুলো পরিবেশন করবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। এই একটা বড়া আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি, খুব ভালোই রস ঢোকে। আর একবার বানালে দেখবেন বারবার বানাতে ইচ্ছা করছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। বাচ্চা থেকে বড় সবাই এই রেসিপিটা আবার বানাতে বলছে। এই বড়াটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর পরিবেশন করার সময় অবশ্যই একটু এই ঘন দুধ দিয়ে দেবেন, দিলে খেতে আরও ভালো লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে। বড়ার মধ্যে সমস্ত বড়ার মধ্যেই এই দুধের ঘন রস ঢুকে গেছে আর নরমও তুলতুলে হয়েছে। আরও যদি আপনারা ঘন্টাখানেক রেখে দেন, দুধটা আরও বেশি টেনে নেবে, আরও টেস্টি হয়ে যাবে। একবার হলে অবশ্যই বানাবেন। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।